বৈষম্য বিরোধী আন্দোলন শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে হয় নাই, ইসলামের বিরুদ্ধে যারা বৈষম্যের ষড়যন্ত্র করেছেন আপনারা সতর্ক হয়ে যান। ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে শেখ হাসিনার মতো ভারতেও জায়গা পাবেন না, বাংলাদেশ থেকে পালায়ন হবে, আপনাদেরকে এই দেশে জায়গা পাবেন ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। আমাদের দেশে অনেক পুলিশ সদস্য আছে, দাড়ি রাখলে মনে করে এরা জঙ্গি, আছে না নাই? এই দেশ কি আপনার বাবার? এ দেশ কি আপনার দাদা? দাড়ি আমাদের ধর্মীয় অধিকার, শুধু অধিকার না, ধর্মীয় অকাট্য বিধান। এই অকাট্য বিধানে বাংলাদেশে আর যদি কেউ হাত তুলতে চায়, পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। সব ধরনের বৈষম্য এই দেশ থেকে দূর করতে হবে ইনশাআল্লাহ। দেখেন, ইসলাম ধর্মের একটা গুরুত্বপূর্ণ বিধান মহিলাদের জন্য হিজাব। হিজাব করা প্রত্যেক মুসলমান প্রাপ্তবয়স্ক মহিলার জন্য ফরজে আইন। কোরআনের কত আয়াত আছে, কত দলিল আছে, সেদিকে আমি যাচ্ছি না, আছে না নাই? এটা নিয়ে আমার দুই পর্বের আলোচনা আছে, আপনারা শুনে নেবেন। এটা নিয়ে আমার দুইটা পর্বের আলোচনা আছে, আপনারা শুনে নেবেন। সেখানে আমি পর্দা, চেহারা কেন ঢেকে রাখতে হবে, চেহারা ঢেকে রাখা যে ফরজ, কোরআন এবং হাদিসের অকাট্য দলিল সেখানে দেখিয়েছি। দেখেন, আজকে আমি যে কথা বলেছিলাম, স্বাধীন বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার মুসলমানরা। আপনি দেখেন, আমার অনেক বোন আছে যারা হিজাব পরিধান করে, হিজাব পরিধান করার কারণে বিভিন্ন ভার্সিটিতে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, বিভিন্ন ভার্সিটিতে তাদেরকে ভর্তি করা হয় নাই, বিভিন্ন ভার্সিটিতে হিজাব নিয়ে কটূক্তি করা হয়েছে। এরকম প্রমাণ বাংলাদেশে আছে না নাই? যারা কটূক্তি করেছিলেন, যে মহাশয় বলেছিলেন হিজাব পরলে ভার্সিটিতে আসার দরকার নাই, বাড়িতে থাকো, আপনারা কোন ইন্দুরের গর্তে পলায়ন করেছেন? একটু বের হয়ে আসেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে আপ্যায়ন করার জন্য প্রস্তুত হয়ে আছে। কোথায় পলাইছেন আসেন? আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের সব ধর্মের লোকেরা থাকবে, বাংলাদেশের সব ধর্মের লোকেরা তাদের ধর্ম পালন করবে, আমাদের আপত্তি নাই। আমাদের কোনো আপত্তি আছে? আপনারা বাংলাদেশের ইতিহাসে দেখতে পারবেন, হিন্দুরা দুর্গা পূজা পালন করছে আর মুসলমানরা বাধা দিয়েছে, এমন কোন উদাহরণ কেউ দেখাতে পারবে? ইসলাম বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমরা তাদেরকে ইসলামের দাওয়াত দিব, যদি ইসলাম গ্রহণ করে আলহামদুলিল্লাহ, আর ইসলাম যদি গ্রহণ না করে তারা তাদের ধর্ম নিয়ে থাকবে, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকব। ইসলামের প্রশ্নে আমরা এক চুলও কাউকে ছাড় দেব না। ভালো করে বুঝেন, হিন্দুরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার, ইহুদিরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার, মুসলমানরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার। হিজাবের বিরুদ্ধে কোন জিহ্বা যদি আর বাংলাদেশে কথা বলে, এই দেশের মুসলমান সেই জিহ্বা ছিঁড়ে ফেলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা ভালো করে বুঝেন, আজকে আমরা বৈষম্যের কথা বলি। আপনি নাটকে আপনারা দেখেছেন, তাদের চেতনা একটাই, মুক্তিযুদ্ধ। আপনি দেখেছেন নাটকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, দাড়িকে, টুপিকে, পাঞ্জাবিকে, জামাকে কটাক্ষ করা হয় নাই। আপনি দেখেন 1971 সালে রাজাকার কারা ছিল, এটা বুঝতে হইলে খুব সহজ। আপনি দেখেন 2024 সালে কারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কারা মাতৃভূমির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। 2024 সালে যারা রাজাকার, এদের বাপদাদারা 1971 সালের রাজাকার। হিসাব সহজ। আপনি যদি 1971 নাও পান, যেমন আমি নাও পাই, আমরা দেখি নাই, আমাদের জন্ম তো আর অনেক পরে। 1971-এ রাজাকার কারা ছিল কেমনে বুঝবেন? দেখেন 2024 সালে সারা দেশ যখন একটু ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল, ওই সময় কারা ভারতের দালালি করেছে, ওই সময় কারা রর দালালি করেছে, ওই সময় কারা দাদাদের দালালি করেছে, যারা দাদাদের দেশে পলায়ন করে আশ্রয় নিয়েছে, এরাই ভারতের রাজাকার। এই ভারতীয় রাজাকারদের বিচার এই দেশে হবে ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝবেন। সুতরাং সব ধরনের বৈষম্য এই বাংলাদেশ থেকে দূর হোক, এটা আমরা চাই কি চাই না? আর আমাদের আরেকটা ঈমান, যেহেতু রবিউল আউয়াল মাস আসছে, আমি মূল বিষয়ে চলে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমাদের ঈমান। বলেন, রাসূলুল্লাহ সাল্লামের মহব্বত আমাদের, কথা কয় না রে মুসলমান, রাসূলুল্লাহ সাল্লামের মহব্বত আমাদের, বলেন রাসূলুল্লাহ সাল্লামের মহব্বত আমাদের হৃদয়ে আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লামের আজমত আমাদের হৃদয়ে আছে না নাই? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শুধু ভালোবাসি ব্যাপারটা এমন না। আমরা যেমন রাসূলুল্লাহ সাল্লামকে ভালোবাসি, রাসূলুল্লাহ সাল্লাম আমাদেরকেও তার চেয়ে বেশি ভালোবাসতেন। কতটুকু ভালোবাসতেন এগুলো কত হাদিস আছে, কত হাদিস শোনাবো, আমার সময় তো কম, বুঝছেন? ইসলামী আন্দোলন আর মুজাহিদ কমিটির মাহফিলে সবচেয়ে বড় সমস্যা আমার যেটা হইলো, এরা মনে করে আবরার ভাই তো নিজেদের লোক, বা সময় কম দেয়, বুঝছেন? এটা হলো একটা মৌলিক সমস্যা। যাক, হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, 10টা পর্যন্ত তো সময় কম, ভালো করে বুঝেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বুঝার আগে আমাদের মৌলিক একটা আকীদা শুনেন। শুধু আমাদের আকীদা না, আকীদার যে তিনটা মাযহাব রয়েছে, আশআরীদের আকীদা, মাতুরিদিদের আকীদা, আসারিদের আকীদা, এক কথায় আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আমাদের নবী নিষ্পাপ। বলেন আমাদের নবী, মুখ খুলে বলেন না, আমাদের নবী, আরে জোরে বলেন আমাদের নবী।
তিনি প্রাতিষ্ঠানিক নবুয়ত লাভ করার আগে যে 40 বছর ছিলেন, ওই 40 বছর তিনি কোন সগীরা গুনাহ করেন? বলেন না, সগীরা গুনাহ করেন? সবাই হাত তুলেন, বলেন কোন সগীরা গুনাহ করেন? কবিরা গুনাহ করার প্রশ্নই আসে? কবিরা গুনাহ করার প্রশ্নই আসে? এজন্য আমাদের আকীদা, আমাদের নবী নিষ্পাপ। বলেন, আমাদের আকীদা, আমাদের নবী, যেই নবী নিষ্পাপই শুধু না, আল্লাহ বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি শুধু নিষ্পাপই না, আপনার শান মান যাত্রাবাড়ির লোকজন বাড়ানো লাগবে না, আপনার শান মান বাংলাদেশের মানুষ বাড়ানো লাগবে না, আপনার শান মান দুনিয়ার কেউ বাড়ানো লাগবে না। আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার আলোচনা, আপনার শান মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। কত।